আমার মধ্যে কোনো কালো থাকে আমাকে ছাড় দেবেন না, কিন্তু আমার সাদা পোশাক কেউ কালো করবেন না। সাংবাদিক বন্ধুরা এখানে এসেছেন, অত্যন্ত শ্রদ্ধা এবং বিনয়ের সাথে বলতে চাই, আপনাদের ভালো লাগে হুবহু আমাদের বক্তব্যটা দেবেন, আমাদের বক্তব্যের নামে আপনাদের কোনো বক্তব্য আমাদের উপর ছাপাবেন না।
সাম্প্রতিক একটি বিবৃতি ঘিরে তৈরি হয়েছে চাঞ্চল্য। নারী পোশাক প্রসঙ্গে আমিরে জামাতের বক্তব্য নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে তা নিয়ে নতুন তথ্য জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। একে ডিসেম্বর জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের একটি গুরুত্বপূর্ণ বিবৃতি প্রদান করেছেন। জানান, সাতক্ষীরা জেলা জামাতের কর্মী সম্মেলনে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের দেওয়া বক্তব্য নারী পোশাক নিয়ে অনেক সংবাদ মাধ্যম ভুলভাবে প্রচার করেছে। আরও উল্লেখ করেন, আমিরে জামাতের বক্তব্যের আগে ও পরে যে গুরুত্বপূর্ণ অংশ ছিল তা বাদ দিয়ে বিভ্রান্তিকরভাবে উপস্থাপন করা হয়েছে। এ ধরনের ভুল তথ্য জনগণের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করেছে। এজন্য তিনি ভুল সংবাদ পরিবেশনের প্রতিবাদ জানিয়েছেন। তবে তিনি এও জানান যে কিছু সংবাদ মাধ্যম সঠিকভাবে বক্তব্যটি প্রকাশ করেছে এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এই পুরো ঘটনা কিভাবে গড়িয়েছে এবং কেন এমন বিভ্রান্তি তথ্য তৈরি হলো তা নিয়ে চলছে আলোচনা। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন সংবাদ মাধ্যমের এমন ভুল প্রচার আমাদের সমাজে কী ধরনের প্রভাব ফেলতে পারে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।